আচ্ছা, সত্যিকারের কি Santa Claus এসে প্রত্যেকটা বাচ্চাকে গিফট দিয়ে যায়?
সোনা স্যান্টা গিফট দিয়ে গেছে, এই তো দেখো তাতে দেখো কি বলেছে একটা দিদি,
যে আমাদের সান্টা মামা বাবা।
ওই দেখো ওকে।
So hello guys, welcome back to my channel. Ami kiran. তো এখন বাজে হচ্ছে আটটা কুড়ি। কালকে কে আসবে সোনা?
সান্টা।
কালকে আসবে Santa Claus আমাদের ঘরে। যেহেতু সোনা ক্রিসমাস ট্রি সাজিয়েছে, Santa Claus যদি না গিফট দিয়ে যায় কিছু, তাহলে আমার সোনা তো রাগ করবে, তাই না? রাগ করবে তো? ও খুব এক্সাইটেড আছে। তো স্যান্টার কাছে তুমি কি চেয়েছো বলো তো?
ডল।
ডল। তো সান্টা ক্লজের কাছে ওর ডল চেয়েছে। তো আমি এখন কালকে যেহেতু ক্রিসমাস, তো ভাবছি যে সোনাকে মায়ের দোকানে দিয়ে এসে তারপরের দিন ঘরটা গোছাবো, নাহলে তো ঘরটা না গোছালে Santa Claus আসে না, তাই না সোনা? আর দেখো পুরো বেডের অবস্থা এরকম। আর আজকে বেডশিটটাও চেঞ্জ করব। তো সবাইকে জানাই Merry Christmas। সবাইকে সোনা বলে দাও Merry Christmas।
সবাইকে জানান Merry Christmas.
হুম, Merry Christmas। তো চলো সোনাকে দোকানে দিয়ে তারপরে আবার ফিরে আসছি ঘরে। ওই তো নিয়ে এসে এসছে কুসুমিতা। টাটা। তো সোনাকে পার্লারে দিয়ে আসলাম। এখন চলো সোনার জন্য নেব গিফট, আর সিনুর জন্য নেবো না, সোনা আর সিনুর দুজনের জন্যই গিফট কিনবো।
আর লাঠি দাও। হ্যাঁ ওই গিফট দাও। হ্যাঁ তো এই যে দোকানে চলে এসেছি, কি ভিড় আজকে।
তো নিয়ে চলে এসেছি সোনার জন্য গিফট। এই যে দেখো, এখন তোমাদেরকেও দেখাচ্ছি না, কালকে যখন সকালে ও খুলবে তখনই দেখে নেবে। এই একটা গিফট, আর একটা এই একটা, আর এই একটা, আর কিছু নিইনি গিফট। তো এই তিনটে হলো সোনার গিফট। আর আমি এখন ঘর গোছাবো, সোনাকে কাউকে দিয়ে আনতে পাঠাই, আমি আর যাবো না এখন বাইরে। আর সিনুর জন্য কিছু নেবো না, সেটা হয় না, সিনু তো আর গিফট নেবে না। সিনুর সামনে সুন্দর করে ক্রিসমাস ট্রিটা সাজাবো, সেটা তোমরা কালকেই দেখতে পারবে। তো চলো ঘরটা গুছিয়ে নিই আমি, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে সোনার সারপ্রাইজ গিফট, এই তোমার জন্য ও রেখেছে।
Thank you.
তুমি thank you বলেছো? বলো জেম্মাকে কি বলো thank you. জেম্মাকে বসতে দাও।
না বসবো না আমি।
এই জেম্মা কেক বানায়, ওকে কেক দিয়ে গেল একটা ক্রিসমাস কেক। Thank you বলে দাও ভালো করে, বলো Merry Christmas.
Welcome, merry Christmas.
বসো না।
কালকে তুমি সাজবে তো? কিরকম সাজবে?
কালকে সাজা হয়ে গেছে।
ও মানে ও দেখাও দেখাও,
কালকে সাজা হয়ে গেছে? যাবো কি দেখবো?
আসো আসো, ওই যে যান।
না ফোন করি, ফোন তোলে না।
আচ্ছা।
ওরে বাবা, ওরে বাবা, দুটো
এই মিস কল দিয়ে কল ব্যাক করেছি।
খেলা ওর খেলা।
বাহ।
এই যে সোনাকে দিয়ে গেল এক বৌদি ক্রিসমাসের কেক আর কি। তো
তার একটা কেক কোম্পানি আছে।
হ্যাঁ, তার একটা কেকের কোম্পানি আছে, কোম্পানি না সে বানায় আর কি, ভীষণ মিঠুস কেক, ভীষণ ভালো। আর এখানে কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিয়েছে, double nine zero three one nine double seven two zero. Birthday বা কোনো অনুষ্ঠান বা কারোর অ্যানিভার্সারিতে তোমরা কেক অর্ডার করতে পারো। তো নাম্বারটা দিয়ে বলে দিই তোমাদের, double nine zero three one nine double seven two zero. তো আমার অ্যানিভার্সারিতে ম্যাক্সিমাম উনিই বানিয়ে দিয়েছে। আর এখন সোনাকে দিয়ে গেল ক্রিসমাসের জন্য ক্রিসমাস কেক। ক্রিসমাস কেক তো কেটেই কেটেই নিয়েছি আমার হান্ড্রেড কেতে, সেইবারও ক্রিসমাস কেকই ছিল এমার্জেন্সির মধ্যে। এখন তো সবাই ক্রিসমাস কেক বানাতেই ব্যস্ত, আগের দিন না অর্ডার করলে। আর দেখো এই কেকটা পুরো ক্রিসমাস ট্রির মতন আর কি ডিজাইন করা, খুব সুন্দর। আর বাদাম ভর্তি, আমি খেয়ে হুম
কোনটা দেবো?
খুব সুন্দর হয়েছে মিঠুস বেক।
হ্যাঁ,
এই দেখো শোনা, এই টাকা, এই দেখো ওইটাই কেক।
এটাও কি কেক?
আর ওপরটা হচ্ছে পুরোটা বাদাম দিয়েছে, ওপরে ডিজাইন করেছে। এই দেখো বাদামগুলো ঝরে যাচ্ছে পুরো। এই বাবা, এতগুলো বাদাম পড়িস না। এবার চলো কেকটা কাটি আমরা। Happy Merry Christmas.
by.
তুমি কাটো শোনো, তোমার কেক না, তুমি কাটবে না, বলো happy merry Christmas all of you.
আমি খাবো না। Christmas, happy Christmas,
এ মা,
ছাড়ো এবার, ছাড়ো এবার, ছাড়ো।
happy birthday to you, happy birthday to you.
তাকে তোমাদের খাই দিই মেরি ক্রিসমাস, আমার পুরো ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলি। তো চলো এবার খেয়ে দেখি কেমন হয়েছে আর রিভিউটা।
মেরি, ও মেরি ক্রিসমাস গাছ দেখা যাচ্ছে,
হুম হ্যাঁ খেয়ে দেখো, তোকে বলিনি,
না খাবো না আমি।
বাদাম দেখতে, বাদাম
বাদাম টেস্টি হয়েছে আর খুব সফট। এই জায়গাটা স্পঞ্জি অনেক, দেখো। হুম মিঠুদি খুব ভালো হয়েছে, আর সত্যি খুব ভালো হয়েছে। আর তোমরা অর্ডার করতে পারো। ক্রিসমাস তো চলেই গেল, ধরো ক্রিসমাসের জন্য না হলেও তোমাদের ভালো মোমেন্টের সময় তোমরা অর্ডার করতে পারো। নাম্বারটা বলেই দিয়েছি তোমাদের। হুম মানে খুব একটা মিষ্টি গদগদা না, একদম লাইট, খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, ভ্যানিলা ফ্লেভার।
ছবি লাগা। দাও আমার একবার দাও।
একটু দেবো, সত্যি খুব ভালো হয়েছে। এবার বাড়ির সবাইকে দেবো। শোনো অল্প খাও, সবাই খাবে তো না। খুব সুন্দর হয়েছে কেকটা, thank you so much বলে দাও, বলো জেম্মা thank you.
ভালো করে বলো।
এখন যাবো।
Thank you জেম্মা। তো চলো এটা সবাইকে দিয়ে আমরা সবাই মিলে খাবো এখন। টাটা, পরে আসছি। সো গুড মর্নিং সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো চলো দেখি স্যান্টা এসে সোনাকে গিফট দিয়ে গেল কিনা। আর সোনা একবার উঠেও গেছিলো, আর আমি স্নান করতে করতে লেট হয়ে গেছে, আর এখন বেজে গেছে পৌনে এগারোটা। তো চলো সোনাকে এখন ডাকা যাক। সোনা চলে আসো, সবাইকে বলো মেরি ক্রিসমাস।
Merry Christmas.
ও ব্রাশ ট্রাশ কিছু করেনি, মানে ছুটির দিনে এরকমই হয় বাড়িতে, সব সাড়ে দশটা এগারোটার সময় ওঠা হয়।
স্নান করে এলাম, এটা আর বলবে না।
ও স্নান করেছে কিন্তু এখনো মুখ টুক ব্রাশ করেনি। চলো চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, দেখি স্যান্টা গিফট দিল কিনা, আর কি গিফট দিল তোমাদেরকেও দেখাবো। সোনা আসো।
সোনা স্যান্টা গিফট দিয়ে গেছে, এই তো দেখো, তাতে দেখাও। এই বাবা স্যান্টা গিফট দিয়ে গেছে, ওই তো তাড়াতাড়ি আসো। এই দেখ স্যান্টা গিফট দিয়ে গেছে আমার সোনাকে, ওই তো কত গিফট দিয়ে গেছে। ও বাবা সোনাকে কত গিফট দিয়ে গেছে স্যান্টা। কি গিফট আছে চলো দেখি, কি চলো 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 চলো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো এখানে বসো। সোনা এই পাশে আসো। ও ওয়া, চকলেট দিয়েছে আবার, কত গিফট দিয়েছে। Thank you Santa, স্যান্টাকে thank you বলো, thank you Santa বলো।
Thank you. Thank you, Santa.
ও ওয়াও, কত গিফট দেখো সোনা।
খোলো, খোলো।
এইটা চকলেট দিয়েছে আবার, চকলেট দিয়েছে।
খোলো।
ও তুমি খোলো, ওই দিয়ে ঘুরে বসো, সবাইকে দেখাও কি স্যান্টা গিফট দিল তোমাকে। বাবা দেখলে, ছিঁড়েই দি। হ্যাঁ
আমাকেও দেয় না স্যান্টা গিফট। তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো। ট্যান ট্যান ট্যান।
কি?
কি এটা? কি এটা?
খোলো না।
ক্লে না?
এই বালতি, বালতির মধ্যে কিছু আছে। দেখি নেক্সট গিফট কি দিল স্যান্টা।
খুলতে পারছি না।
দাঁড়া দাঁড়া সব খুলবে, আগে দেখে নি কি কি গিফট।
বালতি।
স্যান্টাকে thank you বলো, জোরে বলো thank you Santa.
Thank you. Thank you, Santa.
হুম, এটা কি দিয়েছে? এটা কি দিল? এটা কি?
Dudu.
হ্যাঁ লুডো।
হ্যাঁ, ডুডু।
কি এটা? লুডো না, দেখি। ও ওয়াও, Colour pencil.
কেমন? টাকা টাকা।
আর লাস্ট গিফট আছে, লাস্ট গিফটটা চলো খুলি।
কোন গিফটটা ভালো লেগেছে তোমার সব থেকে?
এই বালতিটা।
আর এইটা কালারটা, কালারটা ভালো লেগেছে?
হ্যাঁ। হুম।
চলেই যাচ্ছে না রে। এটা কি?
এইটা।
One two three start.
চা।
ও ওয়াও, এটা এবিসিডি এর ভিতরে রাখতে হবে ঢুকিয়ে ঢুকিয়ে।
ওয়াও।
এই যে সোনা তিনটে স্যান্টা দিয়েছে গিফট। কোন গিফটটা ভালো লাগছে জিজ্ঞেস করো সবাইকে।
বালতিটা।
সব কটাই।
বালতিটা নাকি? কোন গিফটটা ভালো লেগেছে কমেন্ট করে জানাবে। এই যে দুটো চকলেটও দিয়েছে আবার, এই দেখো। এই যে এইটা হচ্ছে এবিসিডি, মানে এই পয়েন্ট মধ্যে ভরে ভরে আর কি সেট করতে হবে। আর এটা হচ্ছে কালার পেন্সিল, মোম কালার। আর ওটা হচ্ছে ক্লের বালতি মনে হচ্ছে,
হ্যাঁ, কেলে।
ক্লে।
হ্যাঁ, খোলো খোলো।
ও ও এতক্ষণ আমরা লাইটই জ্বালাইনি, স্যান্টা গিফট দিয়ে চলে গেল, আমরা লাইটই জ্বালাইনি। এই যে লাইট জ্বালিয়ে দিয়েছি। তো তোমার কতটা খুশি হয়েছে এদিকে বলো?
অনেকটা অনেকটা।
কতটা? অনেকটা। ঠাম্মাকে দেখা হবে।
বালতিটা খোলো।
বালতিটা খুলবো?
আমার বালতি দাও।
খুলবে না?
কো খুলবি না?
খোলো খোলো বালতিটা খোলো, দাও দাও।
খুলতেও পারছি না। এবার আমি কেলে নিয়ে খেলবো।
ও ওয়াও, ও কত ক্লে রোলিং দিয়েছে, এই দেখো
আবার
কত। আচ্ছা এখন রেখে দাও, এখন রেখে দাও, এখন রেখে দাও, এখন রেখে দাও।
রেখে দাও। ও আমার দাদি নাই।
হুম, সবাইকে জিজ্ঞেস করো তোমাদের বাড়িতে স্যান্টা এসেছিল?
তোমাদের বাড়ি কি স্যান্টা এসেছিল?
হ্যাঁ আমাদের বাড়িতে এসেছিল, স্যান্টা গিফট দিয়ে গেছে সোনাকে।
না, আটা ফেলে।
একটা ক্লে দাও, এটাও খুব সুন্দর হয়েছে তাই না?
এগুলো নাও,
দাও।
এগুলো নাও, এগুলো নাও না,
হুম, দাও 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 দাও।
এটা নাও।
হুম, এই যে বালতির মধ্যে এইগুলো ছিল।
হুম।
তো চলো আবার আসি পরে, টাটা করে দাও সবাইকে, টাটা। শোনা আজকে অনেক খুশি, অনেক খুশি, এত গিফট পেয়েছি না ওই জন্য।
পাপা,
ডাকো ডাকো পাপাকে ডাকো। এই দেখো কি কি দিয়েছে দেখো।
পাপা, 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 সান্টা আমাকে কি কি দিয়েছে জানো?
হুম, দেখেছি দেখেছি দেখেছি
আচ্ছা,
ওটো ওটো দেখো, দেখো নি তো।
দেখেছি।
এই দেখ একটা কালার পেন্সিল দিয়েছে, একটা এই যে এইটা দিয়েছে।
বালতি দিয়েছে, কেলা আছে এর মধ্যে। আমার
ঠাম্মাকে দেখাবে না?
এটা খেলে বসে।
ফেলবে পরে, সবাইকে বাই বলে দাও, বলো।
ঠিক আছে, বসে।
এই যে এই যে ঠাম্মাকে দেখাও। এই যে এবিসিডি গুলো লাইন বাই লাইন পয়েন্ট, এই পয়েন্টে ভরতে হবে। এইটা কালার পেন্সিল, আর এই যে ক্লের বালতি, আর এই যে চকলেট। কত গিফট সোনা দাদির।
এটা আমি কই আটকাও আটকাও।
দাঁড়াও দাঁড়াও।
দাও। তো চলো টাটা, পরে আবার আসছি। হ্যাঁ টাটা।
হ্যাঁ
আম্মা দেখলো, thank you.
হ্যাঁ।
Thank you.
তো তোমরা তো দেখেই নিয়েছো সোনার ক্রিসমাস ট্রিটা। এবার চলো তোমাদের দেখাই সিনুর ক্রিসমাস ট্রিটা, তাই না সোনা? সিনুরটা কেমন হয়েছে সোনা? চলো সোনার ক্রিসমাস ট্রি এটা, সিনুর ক্রিসমাস ট্রি কোনটা দেখাচ্ছি। One two three start. এই দেখো, এইটা হচ্ছে সিনুর ক্রিসমাস ট্রি। এখন খেলো না, ও সব এখন বার করছে, এখন খেলবে। আগে ব্রাশ করে খেয়ে নাও, তারপরে খেলবে। সরি,
কোথায় রাখবো?
ওপরে উঠে যাও, ওপরে উঠে যাও। দেখো এখানে এখন বস খেলতে বসছে ও।
ওখানে অনেক জিনিস,
এই জন্য তোমাকে স্যান্টা দেরি করে গিফট দিয়ে গেছে, সকালে, সবাইকে রাতে দিয়ে যায়, তাই না বলো?
ওইগুলো এখানে রেখে দাও।
আচ্ছা তুমি এখান থেকে ওঠো, এখান থেকে উঠে যাও। ব্রাশ কেমন কিভাবে ব্রাশ করাবো, এখন এগারোটা কুড়ি হয়ে গেছে। বলো গুড মর্নিং, মেরি ক্রিসমাস বলো।
Good morning, merry Christmas.
হুম, bye bye বলে দাও, By.
Bye.
ও এখন খেলতে ব্যস্ত। চলো টাটা, বাই। সোনা কি বলছে? সোনা বলো কি বলছিলে?
তুমি আমার স্যান্টা।
মোটেও না, কে বলেছে?
দিদি
কি বলেছে একটা দিদি?
যে আমাদের স্যান্টা মামা পাপা।
ওই দেখো কে শিখিয়েছে ওকে, আমাদের স্যান্টা মাম্মা পাপা। তোমাকে কে তাহলে গিফট দিয়েছে? স্যান্টা তো দিয়ে গেল।
না, তুমি দিয়েছো, দেখেছি।
মোটেও আমি দিইনি। বলে স্যান্টা আসে নাকি?
তুমি আমার স্যান্টা।
হুম, ঠিক জানে।